কোরআনুল কারীমের বিভিন্ন আযাবের আয়াতগুলো যখন আবু বকর সিদ্দিক নামাজের মধ্যে পড়ে, আল্লাহ রসুল দেখেন হাউ মাউ করে আবু বকর কান্না করে। আমার আল্লাহ রসুল একদিন আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর সিদ্দিক, যখনই আপনাকে দেখি আপনি নামাজের মধ্যে দাঁড়ান, হাউ মাউ করে কান্নাকাটি করেন, কারণটা কি? তখন আবু বকর সিদ্দিক চোখের পানি ফেলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তো জানেন আমি কাপড়ের ব্যবসা করি। কি করি ভাই? আপনি জানেন আমি কাপড়ের ব্যবসা করি। রসুল বললেন, কাপড়ের ব্যবসা তো করেন, এর জন্য কান্নার কারণ কি? তখন আবু বকর সিদ্দিক চোখের পানি ফেলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই কাপড়ের ব্যবসা করতে গিয়ে আমি একটা ঘটনা ঘটাই ফেলাইছি। সেটা হলো, আল্লাহ রসুলকে বললেন, আবু বকর তুমি খুলে বলো। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি কাপড়ের ব্যবসা করি, আমার দোকানের মধ্যে একটা মহিলা আসলো কাপড় কেনার জন্য। এই মহিলা কাপড় কিনতে এসে আমার কাছে তার পছন্দ অনুযায়ী একটা কাপড় নিল। কি নিল ভাই? পছন্দ অনুযায়ী একটা কাপড় নিল। নেওয়ার পরে টাকাও দিল। আবার হঠাৎ করে দেখি 3-4 দিন পরে ওই মহিলা আমার দোকানে এসে বলে, আবু বকর সিদ্দিক, আমি তোমার কাপড় আমার পছন্দ হয়েছিল, আমি নিয়েছিলাম, এখন আমার পছন্দ হয় নাই, তুমি ফেরত নিয়ে নাও। তখন আবু বকর সিদ্দিক কাপড়টা ফেরত নিয়ে নিলেন। কিন্তু আজকে বাংলার জমিনে হাজার নয় কোটি কোটি ব্যবসায়ী আছে যারা দোকানের মধ্যে রেখে বিক্রিত মাল ফেরত দেওয়া হবে না। ভেঙে গেলে কেন কথা বলেন? এজন্য মুসলমান, আল্লাহ রসুল বলেন, ওই সব ব্যবসায়ী আবু বকর সিদ্দিকের সাথে জান্নাত যাবে যে বিক্রিত মাল ফেরত নেবে এবং কাস্টমারের সাথে ভালো ব্যবহার করে। বলে সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান, আজকে সমাজের এমন ব্যবস্থা, আজকে আমাদের ব্যবসা চলে মিথ্যার উপরে। কিসের উপরে ভাই? 10 টাকা দিয়ে একটা জিনিস কেনে, যখন আমরা কিনতে যাই তখন বলে আল্লাহর কসম 100 টাকায় কিনছি, 150 টাকার কম বিক্রি নাই। বলে কি বলে না? এই এলাকায় মনে হয় না, আমার মেহেরপুরে আছে। তাহলে এই যে যারা ব্যবসাতে, আল্লাহ রসুল বলেন ব্যবসা 10 ভাগের মধ্যে 9 ভাগই আল্লাহ ব্যবসার মধ্যে রিজিক রেখেছে। বলে সুবহানাল্লাহ। আর সেই ব্যবসার মধ্যে আমরা মিথ্যা বলি। এজন্য ব্যবসায়ী যারা ভাই রয়েছেন ভালো করে শোনেন, যদি কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে নবীজির জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবা, 1 নম্বর সাহাবা আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতে যেতে চান, তাহলে মিথ্যা বলা যাবে? কথা বলেন, ওজনে ভেজাল দেওয়া যাবে? দুর্নীতি করা যাবে? এজন্য সঠিক ব্যবসা করবেন। এরপর রসুল বললেন, আবু বকর সিদ্দিক ব্যবসার ক্ষেত্রে এমনটা হতে পারে, কথা বলেন, ব্যবসার ক্ষেত্রে এমন হতে পারে, মহিলা নিয়েছিল কাপড় আবার ফেরত দিয়েছে। আবু বকর বললেন, রসুল এখানে আর কথা আছে। আল্লাহ রসুল বললেন, আবু বকর তুমি খুলে বলো। তখন আবু বকর সিদ্দিক বললেন, রসুল আপনি তো আমাকে আপনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়েছেন, সুবহানাল্লাহ।
দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়েছেন। তো আমি চিন্তা করে দেখলাম এই মহিলা যেমন তার পছন্দ অনুযায়ী কাপড়টা নিয়ে নিল, আবার ফেরত দিল, পছন্দ হয় নাই। তো আমি আবু বকর অন্তরে যতই আমল করি, যতই নামাজ পড়ি, যতই রোজা রাখি, যতই পর্দা করি, আমি আবু বকর অন্তরে ভয়, কাল কিয়ামতের মাঠে হাসরের মাঠে সূর্য মাথার আঘাত করে চলে আসবে। সূর্যকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সূর্য তোমার যত তাপ আছে সব জমিনে ছাড়িয়ে দাও। ওই সূর্যের তাপে যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, যারা দুনিয়াতে পর্দা করে নাই, দুনিয়াতে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, যারা দুনিয়াতে দুর্নীতি করেছে, মানুষের হক মেরেছে, ক্ষমতার জোরে মানুষকে উল্টা পাল্টা ব্যবহার করেছে, এই মানুষগুলো যখন হাউমা করে কান্নাকাটি করবে, ইয়া নাফসি নাফসি বলে চিৎকার করবে, আমি আবু বকরের তখন ভয় হয়। আল্লাহ রাসূল বললেন, কি ভয় খলিফাতুল মুসলিমিন? তখন আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাকে যদি ডাক দিয়ে বলেন, আবু বকর সিদ্দিক, দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমার দেওয়া হায়াত, আমার দেওয়া জীবন, আমার দেওয়া যৌবন, আমার দেওয়া সম্পদ তোমাকে দিয়েছিলাম, তুমি আমার জন্য কি করেছো? আবু বকর দাঁড়ায় দাও, জবাব দাও। কি দাও ভাই? জবাব দাও। তখন আমি আবু বকর যদি বলি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আপনি আমাকে হায়াত দিয়েছিলেন, যৌবন দিয়েছিলেন, আমি আমার হায়াত দ্বারা নামাজ পড়েছি, রোজা রেখেছি, পর্দা করেছি, হালাল খেয়েছি, আমি দান সদকা করেছি, এই কথা যদি আমি বলি, তখন আল্লাহ রাব্বুল আলামিন যদি বলি এই ফালান, ভালো করে শোনেন এলাকার আব্বা ভাইরা, ভালো করে শোনেন পর্দার অন্তরালের মা বোনেরা ভালো করে শোনেন, এখানে শিক্ষা রয়েছে। তো রাসূল বললেন, তারপরে বলেন আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বলে ফেলেন, আবু বকর দুনিয়াতে তোমাকে হায়াত দিয়েছিলাম, তোমাকে আমি ক্ষমতা দিয়েছিলাম, ব্যবসায়ী বানিয়েছিলাম, ধনী বানিয়েছিলাম, আমার জন্য কি করেছো? আমি যদি বলি এই এই কাজ করেছি, তখন আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে ফেলেন আবু বকর দুনিয়াতে তুমি আমার জন্য নামাজ পড়েছো, আমার জন্য রোজা রেখেছো, সবকিছু করেছো, কিন্তু তোমার নামাজ, কিন্তু তোমার রোজা, কিন্তু তোমার যাকাত আমি আল্লাহ তাআলার পছন্দ হয় নাই। সুতরাং আমি দুনিয়াতে নবীর মাধ্যমে তোমাকে আমি জান্নাতের টিকিট দিয়েছিলাম, ওই টিকিটটা আমাকে ফেরত দিয়ে দাও, আর তোমার জান মাল ফেরত নিয়ে নাও। ওই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তখন আমি আবু বকরের কি হবে? তখন আমার জাহান্নাম ছাড়া উপায় হবে না। এজন্য মুসলমান খুব ভালো করে শোনেন, জান্নাতের টিকিট পাওয়ার পরেও তাদের নামাজ কাজা নাই, রোজা বাদ নাই, স্ত্রীর হক আদায় কোনো কমতি নাই, রাষ্ট্রের হক আদায় কোনো কমতি নাই, প্রতিবেশীর সাথে কোনো খারাপ ব্যবহার করে না। জান্নাতের টিকিট পাওয়ার পরেও যদি হাসরের মাঠে এই ভয়ের জন্য কান্না করে, আমরা যারা এখানে বসা আছি আমরা হাত তুলে দেখাই তো জান্নাতের টিকিট কার কার হাত তোলেন তো? কারো আছে? আমাদের কারো জান্নাতের টিকিট আছে?
মুসলমান আফসোস করা ছাড়া কোনো উপায় নাই। আমাদের কারো জান্নাতের টিকিট তো দূরে থাক, আমার আপনার নামাজ নাই, আমার আপনার রোজা নাই, আমার আপনার পর্দা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এরপর আসুন রসুলের 2 নাম্বার সাহাবী উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন তো? উমরে ফারুক। উমরে ফারুক কেমন বড় দামি। আল্লাহ রাসূল বলেন হাদিসের মধ্যে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর। আল্লাহ রাসূল বলেন, আমি রাসূলের পরে দুনিয়ার মধ্যে কোনো নবী নাই, যদি আমি রাসূলের পরে কেউ নবী হইতো সে হতো উমর। বলি সুবহানাল্লাহ। ভালো করে শোনেন মুসলমান আব্বা ভাইয়েরা, মা ও বোনেরা, ভালো করে শোনেন। জান্নাতের টিকিট পেয়েছেন নবীর মাধ্যমে 10 জন সাহাবা। কয়জন? 1 নাম্বার আবু বকর সিদ্দিক, 2 নাম্বার উমরে ফারুক। এই উমরে ফারুক এমন একজন দামি সাহাবা। এই উমরে ফারুক যখন ইসলাম গ্রহণ করার পরে উমরে ফারুক এমন দামি হয়ে গেল, উমরে ফারুক যখন যে রাস্তা দিয়ে চলে ওই রাস্তা দিয়ে শয়তান 40 দিন চলতে ভয় পায়। কয়দিন ভাই? 40 দিন চলতে ভয় পায়। যদি শয়তান জানে উমরে ফারুক এই মথুরাপুর রোড দিয়ে আসবে, শয়তানের রাস্তায় চলতো না, সে ভারত দিয়ে আসতো। চিন্তা করেন, এমন একজন পাওয়ারফুল সাহাবী, তার কি অবস্থা? উমরে ফারুক অর্ধজানের খলিফা। অর্ধজানের কি ভাই? অর্ধজানের খলিফা। অর্ধজানের খলিফা হওয়ার পরেও উমরের অন্তরে কেমন আল্লাহর ভয় দেখুন। আজকে মুসলমান, আমার আপনার অন্তরে আল্লাহর ভয় নাই, আজকে মা বোনদের অন্তরে ভয় নাই, আমার আপনার নামাজ নাই। এখানে যারা বসে আছি অনেকে ফজর পড়েন নাই, অনেকে জোহর পড়েন নাই, অনেকে আসর পড়েন নাই, অনেকে মাগরিব পড়েন নাই, অনেকে এশাও পড়েন না, আছে না নাই? মা বোনদের মধ্যে পড়ে নাই। অথচ নবীজির সাহাবা দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছে। জান্নাতের টিকিট পাওয়ার পরেও উমরে ফারুক রাতের মধ্যে ঘুমায় না, ছদ্মবেশে এলাকার মধ্যে মানুষের খোঁজ খবর নেয়, এলাকার মধ্যে খোঁজ খবর নেয়। হঠাৎ করে একদিন ঈদের দিন উমরে ফারুক দরওয়াজা আটকায় রোজার ঈদের পরে হঠাৎ করে ঘরের মধ্যে কান্নাকাটি করছে। নবীর একজন সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, চলেন আমরা ঈদের দিন একটু আনন্দ করি। ঈদ মানে তো খুশি, জানেন তো আপনারা, ঈদ মানে তো খুশির দিন, চলেন আমরা আনন্দ করি। তখন উমরে ফারুক হাউমা করে কান্নাকাটি করে বললেন, ভাই আবু হুরায়রা, আনন্দ করবে সেই ব্যক্তি যার কোনো টেনশন নাই। যার কি নাই ভাই? যার কোনো টেনশন নাই। আমি আবারও বলতেছি, ভালো করে শুনে শিক্ষা রয়েছে, যার কোনো টেনশন নাই সে আনন্দ করবে। তখন আবু হুরায়রা বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি অর্ধজাহানের খলিফা, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাধ্যমে জান্নাতের টিকিট দিয়েছেন, আপনার চিন্তা কিসের, ঠিক না?
জান্নাতের টিকিট পেয়েছে, আপনার চিন্তা কিসের? তখন উমর ফারুক বললেন, ভাই আবু হুরায়রা, আমার অন্তরে ভয় হয়, রমজানে 30টা রোজা রাখলাম, কবুল হলো কিনা চিন্তা, আমি যে রমজান তারাবি পড়লাম কবুল হলো কিনা চিন্তা, আমি যে রমজান শরীফে দান সদকা করেছি কবুল হলো কিনা চিন্তা, এটা নিয়ে আমি অনেক ভয়ে আছি। এখন আমরা এখানে যারা আছি আমাদের এই চিন্তা হয় না, কথা বলেন। মসজিদে আমরা ঢুকি জুম্মার নামাজে, মসজিদে যাই সবার পরে, আবার সবার আগে ধাক্কা ধাক্কি করে জিলাপি নিয়ে বাড়ি, কথা বলেন। এমন অবস্থা হয়ে যায়, আমার আপনার চিন্তা নাই কাল হাসরের মাঠে কি হবে, কাল কিয়ামতের মাঠে কি হবে, চিন্তা আছে, কথা বলেন। অথচ চিন্তা করেন আব্বা ভাইরা, আমি যে আয়াত পড়লাম ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করবে, সুম্মা ইসতাকামু, শুধু রব বলে স্বীকার করবে এতটুকু নয়, এই কথার উপর অটল থাকবে। কি থাকবে ভাই? কথার উপর অটল থাকবে। তার কারণ আপনারা শুনলেন, ঈমান আনার জন্য আমার আপনার জীবন চলে যেতে পারে, আমার আপনার সম্পদ চলে যেতে পারে, বেঈমান আমাদেরকে হত্যা করতে পারে, পারে কি পারে না? এমন অবস্থায় সাহাবায়ে কেরাম যেমন ভাবে আল্লাহ তাআলাকে ভোলেন নাই, রাসূলকে ভোলেন নাই, এই আয়াত দ্বারা আমাদের এই উদ্দেশ্য ঠিক না বেঠিক? এজন্য মুসলমান সুম্মাস্তাকামু, এক নাম্বার যারা ঈমান আনবে, দুই নাম্বার যারা অটল থাকবে, কি থাকবে ভাই? অটল থাকবে। তাদের জন্য দুইটা পুরস্কার। কয়টা ভাই? আল্লাহ তাআলা বলেন যখন কোন মুমিন বান্দা, আমার আল্লাহর কোন বান্দা, আমার রাসূলের কোন উম্মত যখন মারা যায়, দুই দল ফেরেশতা চলে আসে। কয় দল ভাই? ডান দিকে জান্নাতের ফেরেশতা চলে আসে, বাম দিকে জাহান্নামের ফেরেশতা চলে আসে। যদি আল্লাহর বান্দা নামাজি হয়, যদি আল্লাহর বান্দা আল্লাহওয়ালা হয়, ডান দিকের ফেরেশতা তাকে জান্নাতের সুসংবাদ দেয়। কিসের ভাই? জান্নাতের সুসংবাদ দেয়। আর তখন তাকে বলতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহর ফেরেশতা তখন তাকে বলে, যখন কোন বান্দা, এই মঠঠাকুরের কোন বান্দার মরণের সময়টা চলে আসে, মুসলমান, আমি আপনি মনে করি আমার আপনার পিতামাতা মারা যায়, আমার আপনার বাবা মারা যায়, আমরা মাটি দিয়ে চলে আসি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াত পড়ে মাটি দিয়ে চলে আসি, আর কোনো কিছু হয় না। কথা বলেন, আমরা তো মনে করি এতটুকু হয়, কিন্তু আসলে মুসলমান এতটুকু নয়। আমার আল্লাহ বলেন, যখন কোন মুমিন বান্দা দুনিয়া থেকে ইন্তেকাল করে, ফামা, যখন কোন মুমিন বান্দা ইন্তেকাল করে, কয় দল ফেরেশতা আসে? আসে বললাম ভাই, কয় দল ফেরেশতা? দুই দল ফেরেশতা চলে আসে, এক দল জান্নাতের, আর এক দল জাহান্নামের। যদি বান্দা নামাজি হয়, যদি বান্দা পর্দা করে, যদি বান্দা আল্লাহকে স্বীকার করে, যতই দুনিয়াতে কষ্ট হোক, ওই বান্দাকে বলতে থাকে, আল্লাহ তাখাফু ও মুমিন বান্দা, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো টেনশন নাই। বলি সুবহানাল্লাহ। ওয়াবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করে সুবহানাল্লাহ। শুধু মুসলমান মুমিন বান্দার সময় ফেরেশতা আসে এমন নয়, যদি আল্লাহর বান্দা যদি বেনামাজি হয়, যদি বান্দা নামাজি হয়, যদি বান্দা আল্লাহওয়ালা হয়, জাহান্নামে ফেরেশতা চলে আসার পরে ওই বান্দাকে বলতে থাকে, হে আল্লাহর দুশমন, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। কি করো ভাই? জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এজন্য মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যে আয়াত বললেন, যারা দুনিয়াতে ঈমান আনবে, ঈমানের উপর টিকে থাকবে, তাদের জন্য, মুমিনের জন্য দুইটা সুসংবাদ। এখন আমার আপনার জীবনের সাথে মিলাবো। ও এলাকার আব্বা ও ভাইয়েরা, ও এলাকার মা ও বোনেরা, এখন আপনি আপনার কাছে আমার প্রশ্ন, এই যে কথা বললাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, এখানে যারা আমরা আছি সবাই আল্লাহকে রব বলে স্বীকার করে, ঠিক না? কিন্তু পরবর্তী যে আয়াতটা সুম্মাস্তাকামু, ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়াতে পরীক্ষা করবেন। কি করবেন ভাই? কি করবেন ভাই? আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আল্লাহ কোরআনের ভিন্ন আয়াতে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে যত বান্দা আছে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব পাঁচটা জিনিসের মাধ্যমে। কয়টা ভাই? এক নাম্বার পরীক্ষা, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে বান্দাকে অভাব দেব। কি দেব ভাই? এক নাম্বার অভাব দেব। এবার মুসলমান আপনার জীবনের সাথে মিলান, আজকে আমাদের যদি কোনো দুনিয়াতে কোনো বিপদ হয়, যদি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটু রোগ দেয়, আমরা বলি আল্লাহ তাআলা কি খালি আমাদের কি দেখে? কথা বলেন, বলে কি বলে না? আল্লাহ তাআলা কি আমাকে দেখে? আমার জন্য কি বিপদ আছে? এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ তাআলা পরীক্ষা করবেন ওয়াস-সামারাত, আমরা যে দুনিয়াতে কষ্ট করে ফসল ফলাই, এগুলো আমাদের আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন। এখন দুনিয়ার কোন বান্দা যদি বিপদে পড়ার পরে, তার ফসল নষ্ট হওয়ার পরে, তার পিতামাতা মারা যাওয়ার পরে, যদি কোনো বান্দা দেখবেন দুনিয়ার মধ্যে অনেকে নিজেকে আঘাত করে, করে করে না, অনেকে নিজে আঘাত করে, এমন যারা করবে, আজকে সমাজের মধ্যে এমন অবস্থা, ইসলাম না জানার কারণে যখন কোনো বান্দা পিতামাতা আমাদের মারা যায়, দেখবেন অনেকে আফসোস করে, করে করে না, অনেকে আফসোস করে, আজরাইল আমার পিতাকে নিয়ে গেল, আজরাইল আমার মাকে নিয়ে গেল। এই কথা যদি কোনো আল্লাহর বান্দা বলে, আল্লাহ রসুল বলেন দুইজন ফেরেশতা ওই মৃত ব্যক্তির জন্য নাজিল করা হয়। কয়জন ভাই?
দুজন ফেরেশতা নাজিল করা হয়, ওই মৃত ব্যক্তিকে আঘাত করতে থাকে। এজন্য মুসলমান এগুলো বলার পরিবর্তে যদি কোনো বান্দা বিপদে পড়ে এবং পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আল্লাহ তাআলার কাছে এসেছি এবং আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যাবেন, ফিরে যেতে হবে। এই কথা যখন মুসলমান কেউ বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতা আমার বান্দার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর বরাদ্দ করে। বলে সুবহানাল্লাহ।